প্রতিটা মানুষের জীবনে একটা শৈশব থাকে। কারো কারো শৈশব হয় সোনালি, কারো কারো হয় রূপালি। সোনালি হোক আর রূপালি হোক, শৈশব শৈশবই। সেটা প্রত্যেকটা মানুষের জীবনেই আসে এবং প্রত্যেকটা মানুষই সেই শৈশবের সময়টা অতিবাহিত করে। আমাদের এই যান্ত্রিক জীবনের ছুটতে ছুটতে জীবনের কোনো না কোনো একটা সময় এসে আমাদের শৈশবের কিছু স্মৃতি মনে পড়ে যায়। আর শৈশবের স্মৃতিগুলো হচ্ছে এমন স্মৃতি যেগুলো মস্তিষ্কের এমন একটা জায়গায় গেঁথে থাকে যেখান থেকে কখনোই ডিলেট হয় না বা মুছে যায় না। জীবনের একটা পর্যায়ে এসে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো ছিল শৈশবের মুহূর্ত। তো কার শৈশব কেমন ছিল জানাবেন। ধন্যবাদ।